ভালো আছি।
বলো আসসালামু আলাইকুম। আর আমাদের বাসায় আজকে রান্না হয়েছে ছোট মাছ আর ডাল আর করলা ভাজি।
শোনো সাদিয়া, যদি মজা লাগে তাহলে কিন্তু বয়াম নিয়ে চলে যাবো।
হুম, নিয়ে যান।
ননদদের।
বাড়ির বউদের একটা দায়িত্ব থাকে, খাওয়ার পর থালা বাসন মাজতে হবে। এখন বাজে রাত এগারোটা তিরিশ, আর আমার দুই মেয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে হাঁপাচ্ছি। সিদরাতুল সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি।
আর সারা কেমন আছেন?
ভালো আছি।
বলো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। পাপা, এখন আমরা ঘুমাবো, তাই না?
হুম।
আর আজকে রাতের থেকে ভিডিওটা শুরু করলাম কেন জানেন? আমার পাপারা বলছে জাম্মু তুমি ভিডিও করবা রাতের থেকে, তাই না সিদরা? এখন আমি ঘুমানোর জন্য রেডি হচ্ছি। এই যে সব কিছু নিয়ে নিচ্ছি, এখন মশারি টাঙাবো, বাচ্চাদের সব কিছু রেডি করে দিচ্ছি। এখন ওরা ঘুমাবে, আমিও ঘুমাবো।
এই যে ঘুম থেকে উঠে সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে রান্না করতে আসছি। এখন বাজে সাড়ে দশটা। সকালের নাস্তা সবা খেয়ে চলে গেছে, সিদরাতুলও চলে গেছে। এখন রান্না করতেছি পটল ভাজি, ভর্তা দিয়ে ভাত হয়ে গেছে রান্না, কেউ খাচ্ছে না, আমিও কাজ করতেছি, দুপুরের জন্য রান্না শুরু করছি। আসলে সকালের নাস্তাটা অতটা কেউ খেতে চায় না।
আমি দুপুরে রান্না করতে লাগছি, ডাল আর ভাত হয়েছে। এখন করলা ভাজিটা কেটে রাখছি, মাছ ভিজায় রাখছি।
এখানে
হুম, এদিকে কাজ হয়ে যাচ্ছে। রাবে আপা সব আজকে অনেক দিন পর আইছে, কাজ করতেছে। আর আমি দেখি বারান্দায় যাই একটু, আমার আসতে দেরি হচ্ছে কেন, রান্না কখন করব, রাস্তার দিকে তাকাই আছি। এই যে ফুল ফুটছে দেখছি আমার গাছের একটা, খুব সুন্দর। ও মা, কি এটা, ভয় পেয়ে গেছি।
করছি টিকটিকি।
টিকটিকি না সাপ। এই যে ফুল।
আম্মা বাজার থেকে চলে আসছে, আর আম্মারা গেছিল একটু আমাদের কেন্দ্রীয় কবরস্থানের কাছে। এই যে ফুল নিয়ে আসছে, অনেকগুলা অনেকগুলা জবা ফুল, খুবই সুন্দর জবা ফুলগুলা, দেখে মন ভরে যাচ্ছে। আর ফুল দেখলে কার না ভালো লাগে। আমার কাছে এত ভালো লাগছে ফুলগুলা, ফুল বাগান করে রাখছে আসল বাড়িতে। এটাই আমাদের আসল ঠিকানা।
গন্ধ নাই ফুলের। এখানে করলা ভাজিটা বসাই দিছি, করলা ভাজি দিয়ে এখানে ডাল তেলে দেব। আর এদিকে আম্মা নিয়ে আসছে ছোট ছোট মাছ, এটা কি মাছ বলে সেই মাছ নিয়ে আসছে। এখন আমি এটা কেটে নেব, কেটে নিয়ে খালি টিপ দিয়ে পেট বের করে নিতে হবে। আর এটা একটা নতুন ধরনের চাপাতি, এই চাপাতি দিয়ে চা খেলে অনেক ভালো লাগে, অনেক মজার চা, চাটার ঘ্রাণই অন্যরকম। আর রান্না করতে একটু দেরি হয়ে গেছে, বাজারের দিনে আসলে রান্না করা দেরি হয়ে যায়, আমারই তাই হয়েছে। সবজি বাজার, মুদিখানা বাজার এগুলো নিয়ে আসতে কালকে থেকে সকাল সকালে রান্না করতে হবে। সিদরাতুলের কোচিং দুইটায় থেকে চারটা পর্যন্ত, কালকে আর লেট করা যাবে না। করলা ভাজিটা দিয়ে হলুদ লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটার জন্য আমি এই যে সব কিছু উঠাই নিছি।
আমার মেয়ে বলছে
এই যে আমি ছোট মাছ রান্না করব, আম্মা বাজার থেকে ছোট মাছ নিয়ে আসছে, তার জন্য
সেলিব্রিটি মানুষ তো কেউ যাচ্ছি না। আমি সেলিব্রিটি তো সাদিয়া, সাদিয়ার মেয়েরা।
ছোট ছোট মাছ চচ্চড়ি করব। এখানে কাঁচা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ আর ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, আর কিচ্ছু দিই নাই।
তবে এই জবা ফুল আনেন কোন
এখন মাখায় তরকারিটা চুলে চুলায় দিয়ে দেবো। যে আমি একটু তরকারি দিছি, কচু বেগুনের তরকারি আমার খেতে মন চাচ্ছে, তাই খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
মানুষের কাছে কান্দো, ওর বুকের ধন ওর বুকে যেন আসে।
ছোট মাছের চচ্চড়িটা হয়ে গেছে, নামায় রাখছি। আর খুব সুন্দর হয়েছে ছোট মাছ, কচু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করছি।
বাবা কি খাচ্ছ? চিপস খাচ্ছ?
পছন্দ? কেমন পছন্দ? অনেক। আর তোমার খেয়াল না কই? ও, গোসলে যাব এখন, গোসলে যাওয়ার জন্য
রেডি হচ্ছি। আর এদিকে দেখেন কাজ শুরু হয়ে গেছে আমার, দেখাই। এখন এটা চলে যাবে পার্সেল, এর মধ্যে চুড়ি আর আংটি আছে। ঈশ্বরদীর মধ্যেই এখন ডেলিভারি দেওয়া হবে, এখনই নিয়ে যাবে, তার জন্য আমি একটু প্যাকেটিং করে দিলাম।
আমাদের জলে আসছে। আর আমাদের বাসায় আজকে রান্না হয়েছে ছোট মাছ, সবকিছু ছোট মাছ।
কোন মাছ খাইতো? তোমার আব্বু কোন মাছ খাইতো যেন? কি যেন এটা তেঁতুলের
ফুপির সঙ্গে খাও, আসো।
আপু আমাদের বাসায় আসছে, আর আমাদের বাসায় আজকে রান্না হয়েছে ছোট মাছ আর ডাল আর করলা ভাজি।
কেমন লাগে ভাতের সাথে। মিতা আমার তিনটাই বলতেছে জানো, তিনটা না আড়াইটায়, যে
ওটা কিসের আচার
তেঁতুলের,
তখন আমি বাজার
বলেন?
তেঁতুলের।
না, লেবুর আচার।
তেঁতুল না,
হুম, অনেক মজা।
এবার মরিচের আচার দিয়ে ভাত খাবেন,
একটু তিতা লাগবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মরিচের আচার।
আর মরিচের আচার দিয়ে একটু ভাত খান এবার, এমনি খায়েন না, মরিচের আচার দিয়ে ভাত খান।
হয় না।
ভাত দিয়ে শুকনা ভাত দিয়ে খাইলে গরম ভাতের সাথে সেই স্বাদ, আরো লাগলে আরো নেন।
শুকনা ভাত গরম ভাতের সাথে খেতে অনেক মজা আপু।
শোনো সাদিয়া, যদি মজা লাগে তাহলে কিন্তু বয়াম নিয়ে চলে যাব।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নিয়ে যান।
ননদদের ভালো কিছু খাওয়াইলে কিন্তু নিয়ে চলে যায়, বুঝো কিন্তু।
আমি আমি প্রতিদিন এই আচার দিয়ে ভাত খাই, ওই জন্য আমি শেষ হয়ে যাচ্ছে।
হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর না?
ছোট মাছ।
লেবুরটা মনে হচ্ছে আরো ভালো লাগছে।
হুম, লেবুরটা একদম মানে সুন্দর।
তুমি তোমার আব্বু যে মাছ খায় তো কি
লেবু
হ্যাঁ,
এই মাছটার নাম বলো?
আমার আব্বা ছোট মাছ খুব পছন্দ করতো।
মৌলা মাছ না কি বলে সেটা,
ও হ্যাঁ, মৌসি, মৌসি,
মৌসি মাছ।
মৌসি।
হ্যাঁ, খায় দেখো
মৌসি মাছ আব্বার ছোট মাছ খুবই পছন্দ।
এই যে ছোট মাছ, আমি একটু আবার মানে কচু বেগুন দিয়ে রান্না করছি, মাখা মাখা ঝোল ঝোল হয়েছে।
এই মাছটা খুব স্বাদ হয়েছে।
হুম,
বাটা
হ্যাঁ, বাটা সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
বাটা মাছ, ছোট বাটা মাছ।
এই ঝোল ঝোল, একটু ঝোল, একটু
এখন এখন আর অত পারবো না, পারবো না, নষ্ট হয়ে যাবে।
আমিও খাওয়া শুরু করি। আর আপু আসলে আর এমন দিন আইসে আজকে আমরা ডাল ভাত সবকিছু রান্না।
কোনো ব্যাপারই না, স্কুল থেকে আসছি না, স্কুলে খাওয়া দাওয়া করছি।
জানো আমার এই আপু চাকরি করে জানো, স্কুলের ম্যাডাম। আপুর বাসা কোথায়? টেবুনিয়া।
কে বলি
শুনলাম তো মারা যায়নি, ওই জন্য যাওয়া বাদ দিয়ে দিলাম।
হুম, বুঝছেন, ওই যে ছোটটা শুকনা ভাত একটু মুখে দিল, আজকে সকাল ভোরে উঠছে।
ভাতের বেসন বাঁচতেছে, ভাতের বেসন।
হুম,
আল্লাহ, কি করছেন আপনি?
হুম, একটু ভাত দে, একটু ভাত দে।
খেয়ে নেন।
আপু দেখেন আসার সময় বাচ্চাদের জন্য কত
হ্যাঁ, খালার জন্য সাগু, খালা সাগু খায়, বোনের জন্য কফি, কফি খায়,
খালার জন্য সাগু নিয়ে এসছে। হ্যাঁ
ভাইয়ের ছেলে পেলে
ভাইজিদের জন্য। আপু আপু আসছে, কি রান্না করেছি তোমরা?
তাই কি
হ্যাঁ, লিচি নিয়ে আসছে, এইটা আমাদের অনেক পছন্দ।
আপু খাইয়েই আসছে না,
এইমাত্র খাওয়া দাওয়া করে আসছে।
হুম,
পরে জন্য কফি বানা, কফি বানা। তোমার কফি বানা, তোমার কফি আছে না, আপু আর তুষার।
আগে জানলে আমি মাংস রান্না করতাম, কিন্তু আমি তো
আমি মাংস দিয়ে খেয়ে আসছি, দেশি মুরগি রান্না করছি কালকে, কুষ্টিয়া নিয়ে গেছিলাম আপার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা,
তারপরে দুইটা রান্না করছি দেশি মুরগি, বুঝছো?
ও
আপার জন্য নিয়ে গেলাম আর বাবুর জন্য রেখে গেলাম।
কিছু করবেন না?
আর আপা ইলিশ মাছ রান্না করে দিয়েছিল, কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না, এক বাটি দিয়ে দিছে, সেটাই আজকে
হুম।
ঠিক আছে দুপুরে।
স্কুলে নিয়ে গেছে।
আর এদিকে ভাবিরা সব ভালো আছে।
কেন
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ভাত খাওয়া লাগবে না?
বাড়ির বউদের একটা দায়িত্ব থাকে, খাওয়ার পর থালা বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করে গোছাতে হবে, টেবিল মুছতে হবে। এখন আমি সেটাই করতেছি। আর এত থালা বাসন বের হয়েছে আমি পাগল হয়ে যাচ্ছে, ভাত খেয়ে উঠে থালা বাসন মাজা লাগতেছে। আসলে মেয়েদের এটাই নিয়ম, শ্বশুর বাড়ি হোক বাপের, আমরা বাপের বাড়ি গেলেও কাজ করে খাই, যেহেতু আমার আম্মা একা একা কাজ করাই লাগে।
এইটাই দিবা।
কি হয়েছে? এইটাই দিবা মানে কি?
আমার আংটি সবাই দেখে যান, সবাই কিনে যান।
হ্যাঁ কিনে যান। কোথায় থেকে কিনবে সেই পেজটা বলো।
S S fashion and craft. আরো আছে,
আরো আছে আংটি,
এই যে এটাই
ওয়াও কালার আংটি।
মনে থুইছেন ভাবি? ও, আর আমরা আছে দাদি তো এমনি দিবে না, এমনি দিবে না।
ওটা হলো গৌরীদের। দিবে
তুমি কি বেকার মানুষ না? ব্যবসা জোরদার হোক, এমনি দিবে।
খালাম্মা আমার সে স্যান্ডেল দিবে, গিফট করবে স্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ খালাম্মা দেখো স্যান্ডেল বাইরে দেখতে চাই।
সবাই কফি খাওয়ানো হচ্ছে আর এদিকে স্যান্ডেলও দেখানো হচ্ছে। শোভা তুমি ভাত বেড়ে রাখছি, যাও। মা গিফট করছে স্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ শিখা খালাম্মা গিফট করেছে আমার জন্য।
স্যান্ডেল কালারটা অনেক সুন্দর।
দিয়েই ছাড়লো, দিয়েই ছাড়লো।
শিখা খালাম্মার ব্যবসার উন্নতি হোক।
হ্যাঁ
কইছে বেবি, বেবি কইছে হচ্ছে বেবি বলেছে হচ্ছে
চিনি লাগবে?
কোনটা আমার?
হুম, সবাই কফি খাচ্ছে এখানে
রাজুর হচ্ছে।
আপু আসার পরে।
হ্যাঁ অবস্থা।
কেমন লাগতেছে খাইতে? ডিম ভাজা, আলু ভর্তা।
ডিমটা ঠান্ডা হয়ে গেছে।
ডিমটা কখন ভাজা হয় জানো? দশ মিনিট আগে।
আমার সবচেয়ে ফেভারিট খাবার এটাই,
আলু ভর্তা, ডাল আর হচ্ছে না ডাল আর ডিম ভাজি।
আলু ভর্তা। কই
কোথায় যাচ্ছ?
যাচ্ছি না, যাবো।
হুম যাও।
এটা কিসের?
আমরা দুই মা মেয়ে যাচ্ছি এখন বাজারে।
চলো।
কি করতে যাচ্ছি?
আরে ব্যাগ নেই নাই তো।
এই যে বিকেল সন্ধ্যা হয়ে আসছে, এখনই বের হলাম। আর খুব সুন্দর ওয়েদারটা আজকে, অতটাও গরম লাগতেছে না। দুজনে সব আবার মাস্ক পরছে আজকে, আমি পরি নাই, আমার নিঃশ্বাস আটকে আসে। তারপর দোকানে এসে বসে আছি আর শোভা কানে কানে কি করছিলাম। হুম,
এই বাচ্চাটার মতো ঘুরতাম।
বাচ্চাটার মতো ঘুর।
এই যে এই যে বসে আছে মেয়েটা, ওটা মেয়েটা দেখো,
হ্যাঁ বাচ্চা চুপ করে বসে আছে।
এই যে তাকাইছে দেখো।
তোমার নাম কি? এই বাবু, তোমার নাম কি? ও বাবু কথা বলতে পারে না।
তাকাচ্ছে না।
তাকা।
টাকা।
সবাই সব দোকানে শাড়ি দেখতেছে, এই যে ছোট ছোট দোকানগুলাতে।
লাল আছে, এটা খয়েরি। দেখি
এটা কি হাফ সিল্ক সুতার না?
ধরো তো, ধরো মা, ধরো।
শাড়ি দেখতেছো কার জন্য? তোমার জন্য?
দেখো এই দেখো, এটা অনেক সুন্দর। ছবি তুলে দাও, ছবি তুলে।
দাঁড়াও দাঁড়াও,
ধরো ছবি তুলুন।
আসলাম আমরা এই যে চুড়ির জন্য, আবার ছাব্বিশ সাইজ চুড়ি নিবে,
আর আঠাশ ওটা এক জোড়া দেন, আর ছাব্বিশ দেন এক জোড়া।
এটা আঠাশ এক জোড়া,
হ্যাঁ, আর ছাব্বিশ এক জোড়া।
বাচ্চা হচ্ছে চুড়ির জন্য।
এটা চব্বিশ ছোট
আঠাশ কয়টা দেবো?
এক জোড়া। এইটা ছাব্বিশ এক জোড়া হবে।
আর কি ছাব্বিশ সাইজ কয় জোড়া? আমরা যখন ছোট ছিল শোভা, শোভা যখন ছোট ছিল তখন এই দোকান থেকে ভাই থেকে নিতাম জিনিস। ওইদিকে দোকানটা ছিল, এখন নতুন দোকান করছে।
ছোটবেলায় আমাকে প্রতিবারই একটা করে গিফট দিত, এখন আজকেও দিচ্ছে।
হ্যাঁ আজকেও গিফট দিছে। এই যে ভাইয়ের দোকান থেকে আমি অনেক আগে থেকে জিনিস নিতাম। আমার ননদ ছিল ইমু, ও ও থাকতে গেলেন, মানে আমাদের ভাইয়ের সাথে অনেক অন্যরকম মানে জিনিস নিয়ে লেনদেন এগুলা, মানে যা কসমেটিক্স আসছে আপু এই জিনিসটা নতুন আসছে নিয়ে যান, এমন করতো। আর শোভা এসে চশমা, খেলনা, কত রকমের খেলনা কিনছে শোভা।
ছোট ছোট কাকড়া ব্যান্ড।
হ্যাঁ ছোট ছোট কাঁকড়া ব্যান্ড শোভা কিন্তু
এই যে গিফটও দিল।
শোভা বলছে কি জামাই দেবে না, উনি কামাই করে আমাকে গিফট করবে।
গিফট করবে, দোয়া করেন ইনশাল্লাহ। আর ভাইয়ার দোকানে সব কিছু পাওয়া যায়, ডাইপার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং মানে বাচ্চাদের বেবি শ্যাম্পু, লোশন বা বড়দের। আজকে দেখলাম দোকান, ভাইয়া আমাকে ডাকছে, হ্যাঁ ফেস মাস্ক, ভাইয়া আমাকে ডেকে বললো আপু আসেন, তাই এই যে ভাইয়ার দোকানে ঢুকছি, এখন যাচ্ছি আমরা, চলে আসি ভাইয়া, আল্লাহ হাফেজ।
অনেক ভালো, তাই না?